বন্ধুরা, আজ মিনা কিচেনের রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আমি রান্না শুরু করব। চলুন দেখুন রান্নার এখানে recipe কি কি আমি রেখেছি, আসুন আপনাদেরকে দেখাই। এখানে দেখুন সিম, কুমড়ো, আলু, এখানে মাছ রেখেছি বিম কড়াই। এখানে এই দিয়ে আমি macherjhol করব। এখানে দেখুন আমি গ্যাসটা চালু করে দেবো। কড়াটা গরম হলে আমি সবজিগুলো হালকা করে ভেজে নেব। দেখুন এখানে কড়াটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। অল্প করে আমি তেল দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। অল্প সামান্য আমি একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেব। এখানে আমি আলুটা একটু হালকা করে ভেজে নেব। আমি আলু কুমড়ো দুটো একসঙ্গেই ভেজে নেব, ভালো করে মিক্স করে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি এটা প্রেসারের মধ্যে তুলে দেবো। দেখুন এখানে আমার আলু কুমড়ো ভাজা হয়ে গেছে, আমি এটা প্রেসারের মধ্যে দিয়ে দেবো। চলুন দেখুন প্রেসারের মধ্যে আমি তুলে দিলাম। এখানে আমি অল্প করে তেল দেবো। এই দেখুন এখানে শিম আর বিম কড়াই যেগুলো আছে আমি এগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এখানে আমি প্রেসারে কুমড়ো আলু যে দিয়েছিলাম তার মধ্যে আমি জল দেব, পরিমাণ মতন আমি জলটা দিয়ে দেবো। নুন দেবো পরিমাণ মতন। এখানে আমার এটা ভাজা হয়ে এসেছে, সিম ডিম কড়াই ভাজা হয়ে এসেছে। দেখুন আমি গ্যাসটা এবারে অফ করে দেবো। এইটা আমি দুটো সিটি দেবো, দিয়ে আমি ঢাকনাটা খুলে দেবো। আমার এখানে প্রেসারের সিটি হতে হতে আমি এইদিকে কড়ার মধ্যে তেল দেবো। দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে আমি এখানে যে মাছটা রেখেছি, এখানে মাছটা আমি নুন আমার মাখানাই আছে, আমি হলুদ দেবো। হলুদটা মাখিয়ে নেবো মাছের মধ্যে ভালো করে। এখানে আমার কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছটা তুলে দেবো কড়ার মধ্যে। দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমার এক সিটি মাছ হয়ে গেছে আর এক দিকটা হচ্ছে। আর এইখানে আমার দুটো সিটি দিয়েছি, দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। আর এইখানে সিম আর ডিম কড়াইটা তুলে দেবো, দিয়ে একটা সিটি দেবো, সামান্য নুন দেবো, দিয়ে ঢাকনাটা ঢেকে দেবো। গ্যাসটা চালু করে দেবো। দেখুন বন্ধুরা, আমার এখানে মাছটা ভাজা হয়ে গেছে। আমি এবারে মাছটা তুলে নেবো। ততক্ষণ এটা সিটি হচ্ছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, আমার এখানে সিটি হয়ে গেছে। আমি এখানে কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখানে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দেবো, রাঁধুনি ফোড়ন, কালো জিরে, রসুন বাটা দিয়ে ভালো করে রসুনটা ভেজে নিলাম। দেখুন, হালকা করে রসুনটা আমি ভেজে নেওয়ার পরে এখানে আমি টমেটো কুচো ওর মধ্যে দিয়ে দিলাম। কতগুলো মটরশুঁটি রেখেছি, এখানে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি এখানে আদা ফাদা কিছুই দেবো না, রসুন দিয়ে কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে ঝোলটা আমি বানাবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাড়িতে বানাবেন। সামান্য একটু আমি জল দিলাম, একটু ভালো করে নেড়ে নিলাম। পরিমাণ মতন আমি হলুদ দেবো। এখানে লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা একটু বানাবো। প্রেসারের মধ্যে যে সবজিগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে ভালো করে কষে নেব। দেখুন দেখুন আমার এখানে সবজিগুলো ভালো করে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি যে প্রেসারে যে জলটা আমার রাখা আছে, গরম জলটা, এই যে এখানে যে জলটা আছে প্রেসারে, আমি ওর মধ্যে ঢেলে দিলাম।
দিয়ে ভালো করে মিক্স করে নেবো। সামান্য আরেকটু আমি জল দেবো, এটা ঝোল হচ্ছে কিন্তু, তার জন্যই আমি এবারে ফুটলে ঝোলটা, তারপরে আমি মাছগুলো ওর মধ্যে তুলে দেবো। ঝোলটা ফুটতে চালু করে দিয়েছে, আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো ঝোলের মধ্যে। দেখুন, দিয়ে ভালো করে নেড়ে নেবো। আমি যেহেতু জল দিয়েছি, অল্প করে সামান্য করে আমি একটু নুন দেবো, দিয়ে ভালো করে আবার নেড়ে দেবো। দেখুন আমার এখানে macherjhol টকবক করে ফুটতে চালু করে দিয়েছে। এটা আমার হয়ে গেছে। আমি এবারে বন্ধ করে দেবো গ্যাসটা। একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। দেখুন আমার macherjhol হয়ে গেছে। কুমড়ো দিয়ে, সিম দিয়ে, বিনস কড়াই দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে macherjhol, পাতলা পাতলা macherjhol। আপনাদের কেমন লাগে লাইক করে জানাবেন। মিনা কিচেনেতে অবশ্যই আপনারা বানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।